আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমার হসপিটালে যাওয়ার ডেট। আজকে গেলে নাকি তারা আমাকে ভর্তি রেখে সিজার কি আজকে করবে কি না জানি না, কিন্তু আজকে ভর্তি হতে হবে। তাই আমি তো ট্রিটমেন্ট করেছিলাম 8 দিন হাসপাতালে, তার জন্য ওইখানেই যাওয়া হচ্ছে। আপনাদের ভাইয়ায় ওইখানে সারা নাকি সিজার করবে না, কিছু করার নাই, আমাদের বাসাতে যতটাই দূর হোক না কেন ওইখানেই করতে হবে। তাই আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর দেখেন আমার ছেলেরা কিন্তু ঘুমাচ্ছে, ওদের ঘুমে রেখেই যাওয়া হচ্ছে, কেননা ওরা কান্না করবে, ওরা যদি জেগে যায়। ওরা যাওয়ার জন্য অনেকেই করতেছে। আর হাসপাতালে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কিন্তু অনেকটা সমস্যা হয়। আর আমরা সবাই বের হয়ে গেছি, মেন মেন মানুষগুলো যাব, যে ভর্তি হব, তারপরে কি করে ডাক্তার, তারপরে ভিডিও আপনাদের দেখাবো। তাই আমরা বাসার সামনে থেকে অটো দিয়ে মানে বাস স্ট্যান্ডে যাব, ওইখান থেকে সিএনজি দিয়ে যাব হসপিটালে। তাই এই যে সিএনজি ওতেও আমরা উঠে পড়েছি। কিন্তু ওইখানে যাওয়ার পর আমাকে যেদিন ভর্তি হয়েছি সেদিন অপারেশন করে নাই। তারা আমার শরীরে রক্ত কম দেখে তারা বলতেছে যে আরও পরে করবে, তাই আমাকে ভর্তি রেখে দিবে, কিন্তু ওনারা আরও দুদিন পরে করবে। তাই তারপরে ডাক্তারের সাথে পরামর্শ করে রক্ত দিলাম, দেওয়ার পরে যেমন পরের দিনই সিজার করার ডিসিশন নিলাম। তাই যে শরীরে রক্ত দিচ্ছে, শরীরে মোট আমার এ নিয়ে সিজারের থেকে ধরে 3 ব্যাগ রক্ত দেওয়া লাগছে। বলেছিল আরও লাগবে, পরবর্তীতে আর লাগে নাই, তার জন্য যেমন কোনো সমস্যা হয় নাই। তাই আমি যেহেতু একাই ভিডিও করি, আমার ভিডিও আমি নিজে করি, আমি অসুস্থ থাকার কারণে অতটা ভালো করে ভিডিও করতে পারি নাই। আমার বোনরে বলছিলাম, ও একা মানুষ কত দিকে দৌড়াবে, এই জন্য ও পুরোপুরি ভিডিও করতে পারে নাই। যতটুকু পারছে অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আমার অপারেশন করার পর অবজারভেশনে রাখা হয়েছিল, সেখান থেকে বেডে দেওয়া হইল। তাই এভাবে আমি শুয়েছিলাম। তাই এখন দেখেও নিজেকে নিজে অনেক অসহায় মনে হচ্ছে যে কিভাবে মানুষ অপারেশন করলে থাকে। তো অপারেশনের পরের দিন হাঁটা চলা করতে বলেছিল, তাই হালকাভাবে একটু হাঁটা চলা করতেছিলাম।
আর ভিডিওটা হাসপাতালে, আর যেহেতু আমি নিজেই অসুস্থ, তাহলে কিভাবে ভিডিও করব, তার জন্য ওরকম করতে পারি নাই। আর আমার দুনো হাতে ক্যানোলা লাগানো ছিল, একদিন রক্ত দেওয়ার জন্য লাগাইছে, আরেকদিন অপারেশন করার জন্য। এই জন্য মানে হাতের ব্যথা, শরীরের কাটার জায়গার ব্যথায় অনেকটাই কষ্ট হয়, এই জন্য আর ভিডিও করলাম না। ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভালো লেগে থাকে।